আরে আমি তোমার বললাম না যে তোমার ভাবির শরীরটা ভালো না, মাথা ব্যথা হইতেছে প্রচন্ড, তার মাথাটা একটু টিপে দাও। আধা ঘন্টা হয়ে গেল, তুমি তো কোনো কথাই শুনতেছো না।
ভাইয়া আমি তো যাচ্ছিলামই, কিন্তু আব্বা বললেন উনি গোসল করে বাজারে যাবেন, গোসল করার জন্য এক বালতি গরম পানি।
কি আশ্চর্য! হ্যাঁ, আরে তোমার কাছে কি তোমার ভাবির মাথা ব্যথা বড় নাকি গোসল করার গরম পানি বড়? হ্যাঁ, তোমার একটা কথা কইলে তুমি কথা গ্রাহ্য করো না, বিষয়টা কি?
না আব্বা মুরব্বী মানুষ তো তাই।
ও, তোমার আব্বা মুরব্বী মানুষ, আমি মুরব্বী না? তোমার ভাবি মুরব্বী না? হ্যাঁ, কথায় কথায় তো বেশ তর্ক করে শিখা গেছো, এই জন্য তো রাখি বলে যে তুমি হলা আজ তো একটা কামচোর। আরে তুমি এই কাজটা করলে কি অসুবিধা? যাও তোমার ভাবিরে ঘুম পাড়ায় দাও, মাথা টিপা দাও, যাও।
ছোট ভাবি যদি বড় ভাবির মাথা টিপা ঘুম পাড়ায় দেয়, আব্বা আমার জন্য নাস্তাটা কে বানাবে? আর মুন্নি আর আমার জন্য নুডলস কে বানাবে?
কেন, এই বাড়িতে কি আর মানুষ নাই? এই দুই বউ ছাড়া আর লোক নাই? তুই বানাবি
উম, বাড়িতে দুই দুইটা বউ থাকতেও আমি কেন খাবার বানাবো?
কেন? একদিন নাস্তা বানলে কি তোর হাত ক্ষয় হয়ে যাবে?
হ্যাঁ, হাত ক্ষয় হয়েই যাবে। বাড়িতে দুই দুইটা বউ থাকতে আমার কলজার টুকরা, আমার আদরের মাইয়া খাওয়া বানাবে কেন? কেন খাওয়া বানাবে? আরে তুমি এত বড় একটা গরম পানির পাতিল নিয়া দুই ভাই বোনের কথার মধ্যে খাম্বার মতো খাড়ায় রয়েছে কি জন্য? কথা গেলতেছো? যাও কলপারে পানি দিয়ে আসো। যদি এই গরম পানি তোমার পায়ে পইরা পাটা পুইরা যায় তখন তুমি কি করবা? গ্রামের মানুষের কবা এই যে শ্বশুর শাশুড়ি ভাসুর যা ননদ সবাই মিলা গরম পানি দিয়ে আমার পাটা পড়াইয়া দিছে।
আব্বা আমি এখানে দাঁড়াইছিলাম না, পানি নিয়ে কলপাড়ি যাচ্ছিলাম।
কলপারি যদি যাইতেছিলা তাহলে এইখানে খাড়াইয়া গেলা কেন? যাও কলপারে দয়া করে পানিটা দিয়ে আসো।
আব্বা, একটা দিন এই গরম পানি ছাড়া গোসল করলে কি এমন মহাভারত অশুদ্ধ হবে? আপনি জানেন না বৌমা, আপনার বৌমা রাখি মাথা ব্যথায় অস্থির হয়ে গেছে, ও ঘুমাইতে পারতেছে না।
কেন তুই জানোস না তোর আব্বা যদি গরম পানি ছাড়া গোসল করে তার ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, বুকে কফ জমে যায়।
এই যে ছিলেন দাদা দাঁড়িয়ে, দিলেন দুই লাইন বাড়িয়ে।
কাম করবো না, কাম সুরা মাইয়া লইছে।
আম্মা বেয়াদবি নিয়েন না আম্মা, আপনি যেহেতু জানেন যে আব্বা গরম পানি ছাড়া গোসল করতে পারে না, আপনি তো তেনার স্ত্রী, আপনি কি তার একটু গরম পানিটা করে দিতে পারতেন না আম্মা?
তোমরা দুই দুইটা বউ থাকতে আমি বুড়া মানুষ, আমি কেন যাবো গরম পানি করতে? হ্যাঁ, কাম সুরা সারাদিন বিছানাতে শুয়ে থাকে, কোনো কাম কাজ করে না, আরেকজন অর্ডার করে।
দেখলাম মুন্নির আব্বা, আম্মা আমারে কত বড় একটা কথা বললো।
এটা কি বললা তুমি? হ্যাঁ, তার সাথে কিসের তুলনা করতেছো? হ্যাঁ, আচ্ছা আব্বা, এই রাখির পরিবার সম্পর্কে মার কোনো ধারণা নাই? হ্যাঁ, সে যাবে পানি গরম করতে।
হুম, তোর মায়ের যদি রাখির পরিবার সম্পর্কে ন্যূনতম ধারণা থাকতো তাহলে এরকম কথা কি বলতে পারতো? পারত। তারই পচা কথা শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেছে। এখন তুই শোন। বৌমা আসো, কলপারে আমার গরম পানিটা দিয়া তারপর বৌমার মাথা ব্যথা সারাবার ব্যবস্থা কর। চল।